আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে কোকোয়া পাউডার সম্পর্কে বলবো। তা আজকে আমি যে কোকোয়া পাউডারটা রিভিউ করব এটা হচ্ছে ক্যাডবেরি কোকোয়া। তো এই কোকোয়া পাউডারটা খুবই খুবই ভালো। এটা আপনারা যদি চকলেট কেক তৈরি করতে চান, তারপরে হচ্ছে চকলেট গানাশ তৈরি করতে চান, বা আপনারা যদি দুধের সাথে চকলেট মিলিয়ে যদি খেতে চান, এই কোকোয়া পাউডারটা আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা কিন্তু বাসায় কোকোয়া পাউডার এবং হচ্ছে অরিজিনাল যে কোকোনাট অয়েল আছে সেই অয়েল এবং পাউডার মিল্ক তিনটাকে একসাথে মিশিয়ে কিন্তু বাসায় আপনারা ডিপ ফ্রিজে ফ্রোজেন করে কিন্তু আপনারা চকলেট যে বারগুলো আছে চকলেট বার কিন্তু বানাতে পারবেন। এখানে কিন্তু সব পুষ্টিগুণ সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এখানে কিন্তু মেয়াদও দেখতে পাচ্ছেন। দামটা আমি বলতে পারছি না আপনাদেরকে, কারণ প্রতিনিয়ত কিন্তু দাম ওঠানামা করে। তো অনেক সময় দেখা যায় বাহির থেকে যখন এগুলো কিনে আনা হয় এক এক সময় এক এক রকমের দাম পড়ে, তাই আমি দামটা আপনাদেরকে স্পেসিফিকলি বলছি না। অনেকের হয়তো হোলসেলে অনেক কমে কিনতে পারেন, অনেকে আবার দেখা যায় যে অনেক দোকানে দেখা যায় অনেক চড়া দাম রাখে, তাই আমি দামটা বলছি না। তবে আমি যেখান থেকে কিনেছি সেখানকার নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু আপনারা সেখান থেকে কিন্তু এই প্রোডাক্টটা চাইলে পারচেস করতে পারেন। এটা খুবই ভালো, 125 গ্রামের একটা প্যাকেট। আর এই যে কোকোয়া পাউডার, এরকম এক প্যাকেট দিয়ে আপনারা মিনিমাম 10টা চকলেট কেক তৈরি করতে পারবেন। আমার তো প্রায় সময় বাসায় চকলেট কেক তৈরি করা হয়। তো এখানে কিন্তু এই যে দেখেন, এখানে কিন্তু সব কিছু লেখা আছে। এটা কিন্তু আপনারা ড্রিঙ্কও করতে পারবেন, প্লাস মানে আপনারা পানও করতে পারবেন এবং বেকিংও করতে পারবেন। এটা উভয় কাজে ব্যবহার করা যায়। কিছু কিছু কোকোয়া পাউডার আছে যে কোকোয়া পাউডারগুলো শুধুমাত্র বেকিংয়ের কাজেই ব্যবহার হয়। এটা মানে কিছু কিছু কোকোয়া পাউডার যেগুলো দুধের সাথে মিলিয়ে খাওয়া যায় না, কিন্তু আপনারা এই কোকোয়া পাউডারটা কিন্তু ক্যাডবেরিটা বিশেষ করে সেটা কিন্তু আপনারা দুধের সাথে মিলিয়েও কিন্তু চকলেট মিল্ক করে খেতে পারবেন। এছাড়াও চকলেট পুডিং বলেন, চকলেট শেক বলেন, সব কিছুতে আপনারা এই কোকোয়া পাউডারটা ব্যবহার করতে পারবেন। এটা খুবই ভালো। আমি আপনাদেরকে প্যাকেটটা খুলে দেখাচ্ছি, যেহেতু এটা রিভিউ করছি আমি। তো ভিতরে এরকম ফয়েলের মতো একটা প্যাকেট পাবেন, ফয়েল প্যাকেট, সে প্যাকেটটাকে কাটলে কিন্তু আপনারা ভিতরে এরকম কোকোয়া পাউডার পেয়ে যাবেন। তো আমার এই রিভিউটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু আমাকে আপনারা কমেন্টে জানাবেন, তাহলে কিন্তু আমি আরও দারুণ দারুণ মশলার রিভিউ করে আপনাদেরকে দেখাবো, কোন মশলা কী কাজে ব্যবহার করা হয়, কোন মশলা দিয়ে কি কি করা যায়, সব কিছু আমি আপনাদেরকে ডিটেল বলবো। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আমাকে সাপোর্ট করবেন, আমাকে হেল্প করবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর তথ্যবহ ভিডিও আপনাদের জন্য আপলোড করব। তো কোকোয়া পাউডারের এই ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো এই কোকোয়া পাউডারটা সত্যি অনেক কাজের। আপনারা যদি কেউ অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আপু এই কোকোয়া পাউডারটা হালাল কিনা। প্যাকেটের উপর কিন্তু হালাল লেখাটা চকচক করছে, আপনারা দেখতেই পাচ্ছেন 100% হালাল। তো আমি তো আমার পরিবারে এই চকলেট কোকোয়া পাউডারটা দিয়ে কেক তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াই। আপনারাও কিন্তু বাসায় এই পাউডারটা ব্যবহার করে মজার মজার কেক এবং ডেজার্ট আইটেম তৈরি করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।